তো হে হ্যালো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজ আর একটা নতুন update video নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো আজকে কথা বলবো মল্লিকাপুর। তো মল্লিকাপুরে এবারে কি কি সেট থাকছে তা বিস্তারিত সব কিছু বলবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো বন্ধুরা, প্রথমেই ওখানে রয়েছে চিকনহাটি থেকে বাপি সাউন্ড, বাপি সাউন্ডের নতুন 30 থাকছে, খেপিমা সাউন্ডের নতুন 30 থাকছে, কিশোর মাইকের নতুন 30 থাকছে, সাউন্ড কিং, সাউন্ড কিংয়ের নতুন 30 কি পুরনো 30 বলতে পারছি না, সাউন্ড কিং আছে 30 মাল। তারপর রয়েছে আরামবাগ থেকে আশা সাউন্ড, তারপর রয়েছে মন্ডল মাইক সার্ভিসের 30, তারপর রয়েছে জৌগ্রাম থেকে কোলে সাউন্ডের 30, তারপর রয়েছে রকেট সাউন্ডের 30, রকেট সাউন্ডের 30, তারপর রয়েছে RNR সাউন্ডের 30, তারপর রয়েছে ধাত্রীগ্রাম থেকে সুমন সাউন্ডের 30, তারপর রয়েছে বাবু সাউন্ডের 30, আরও রয়েছে LL সাউন্ডের নতুন 30 হয়তো, তারপরে আছে মা তারা মাইকের 30 সামন্তী থেকে, তারপরে আছে ধাত্রীগ্রামের রাজু সাউন্ড। তো রাজু সাউন্ডটা মনে হয় ধাত্রীগ্রামেরই, তো বলে দেবো আমি ভিডিওর মাধ্যমে, কারণ ভিডিও তো আসবে। তো বন্ধুরা, ওখানে 1 তারিখ, ফেব্রুয়ারি মাসে 1 তারিখ পজিশান, সবাই চলে যাবে। তো এই লিস্টে যে কটা সেটের নাম ছিল সেই কটা সেটই আমি বললাম, তো ভুলভ্রান্তি হতেই পারে, তো কেউ কিছু মনে করবে না। তো আপডেটটা ওখানকার থেকে পাঠানো, তো বলে দিচ্ছি আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। Bapi, Khepima, Kishore mike, sound king, Asha, Mondal mike service, Kole sound, rocket sound, RNR sound, Suman sound, LL sound, Babu sound আছে, মাতারা মাইক আছে, রাজু সাউন্ড। তো ফেব্রুয়ারি বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের 1 তারিখ পজিশান, অর্থাৎ বাংলা 18 তারিখ মাঘ মাসের, তো সবাই চলে যাবে। তো ওখানকার পার্টিরা রিকোয়েস্ট করেছে। তো মল্লিকপুর অথবা মল্লিকাপুর যাই হোক বলে। তো আজকে ভিডিওটা এতটা পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। এরপরে আপডেট আসছে শাহপুর, তারপরে মার্কশিট আছে, সব কিছুই বলবো তোমাদের ঘরে। কিন্তু মার্কশিটের আপডেট আমি আপাতত এখনও সব কটা সেট কনফার্ম নয় বলে আমি বলছি না, জানি আমি। তো শাহপুরের আপডেট আনবো খুব তাড়াতাড়ি, আর শাহপুরের ভিডিও আসবে আগের দিন থেকে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এত পর্যন্তই, তো নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, চলো।